জিতবে রে জিতবে, পিন্টু দাদা জিতবে। আমাদের নেতা কেমন হবে? পিন্টু দাদার মতন হবে।
জিতবে রে জিতবে,
পিন্টু দাদা জিতবে।
মুরারি, এখানে নতুন কি কাণ্ড হচ্ছে? এখন দেখছি আমারই চেয়ার নড়বড় করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছিল দেখলে চলবে নাকি বলবি যে ব্যাপারটা কি?
আরে আমিও তো দাঁড়িয়ে আছি আপনারই সঙ্গে, আমি কি করে জানবো?
আমাদের নেতা কেমন হবে? পিন্টু দাদার মতন হবে।
আরে এই বিরজু, এসব কি? হ্যাঁ বলি, পিন্টু এমন কি রাজকার্য করে ফেলেছে শুনি?
আরে পিন্টু দাদার রোজগারের ভিডিওটা তো সকলের কাছে ভাইরাল হয়ে গেছে। গোবর প্ল্যান্ট বানিয়েছে পিন্টু দাদা, এবারে সবাই কাজ করে খেতে পাবে।
পিন্টু দাদা জিতবে। আমাদের নেতা কেমন হবে? পিন্টু দাদার মতন হবে।
জিতবে রে জিতবে।
মুরারি, আমার পুরো রিপোর্ট চাই, কি হয়েছে, কবে হয়েছে, আর যে কোনো উপায়ে ওই গোবর প্ল্যান্ট আজই নষ্ট করতে হবে, বুঝেছো?
হ্যাঁ? আরে আবার কি হলো রে বাবা? কোন বদমাইশরা এই কাজটা করলো? আরে কোথায় গেলে গো? হয়ে গেল সর্বনাশ।
কি হলোটা কি? সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
কোথায় আছে তোমার রাজকুমার? ওকে বলেছিলাম এই গোবর প্ল্যান্টের খেয়াল রাখতে, পুরো গোবর প্ল্যান্টটাই ভেঙে দিয়েছে।
কি? কে করেছে? কখন হলো এসব?
কি হয়েছে মাদার ফাদার, এত সকাল সকাল এরকম চিৎকার চেঁচামেচি কেন?
এসো আমার নয়নের নীলমণি, তোকে বলেছিলাম না প্ল্যান্টের দিকে নজর রাখবি, কেউ ভেঙে দিয়েছে গোবর প্ল্যান্টটা।
কি?
আরে কি নয়, প্রধান মশাইয়ের কাছে চল। নমস্কার প্রধান মশাই।
হ্যাঁ নমস্কার।
নমস্কার প্রধান মশাই।
হ্যাঁ নমস্কার পিন্টু বাবা, কেমন চলছে সব?
আরে খোঁজ খবর না হয় পরে নেবেন, আগে ক্ষতিপূরণের ব্যবস্থাটা তো করুন। আমার গোবর প্ল্যান্টটা কেউ ভেঙে দিয়েছে, ফের ভর্তুকি সহ নতুন লাগাতে হবে।
সে কি, এ তো খুব অন্যায় হয়েছে। তোমাদের ক্ষতি হয়েছে?
এটা পুরো তদন্ত হবে। কিন্তু এটা যে সরকার আবার গড়ে দেবে তেমন কোনো স্কিম নেই বলবে।
কিন্তু সরকার তো দিচ্ছে।
তাহলে সরকারের সঙ্গে গিয়ে কথা বলো, আমার কাছে তো বাপু কোনো খবর নেই। আর আজকাল তো দেখছি তুমি নেতা হয়ে উঠেছো।
আরে নেতা তো দূরের কথা, সিমেন্টের সঙ্গে বালি মেশাতেও জানে না।
আমার হাতে বাপু কিচ্ছু নেই, কি করব বলো?
তুমি চিন্তা করো না ফাদার, আবারও আমাদের খেতে গোবর প্লান্ট লাগানো হবে। চলো।
বাবা, এবার প্যাঁচার মতো ঘুরে ঘুরে রাত্রিতেও পাহারা দিও।
Don't worry father, এবার আর কিচ্ছু হবে না।
আবার তো বসে গেল পিন্টুদের জমিতে গোবর প্ল্যান্ট।
এক্ষুনি শুনে এলাম আমি, টিকিট পেতে চলেছে এমপির পিন্টু।
আরে এইভাবে কিভাবে এমপি হয়ে যাবে? এতদিন রাজনীতিতে কি আমি ঘাস ছিঁড়ছি?
আমি কি করে জানবো?
বেশি কথা নয় মুরারি, আমারও এবারে ভিডিও শুট হবে। আর হ্যাঁ, রোজগারের উপায়ের কথা ভেবে একটা মেশিনও আনানো হয়েছে। কাকে বলে রোজগার সেটা এবার আমি দেখাবো। সবাইকে প্রণাম। দিলদরিয়াপুরের একমাত্র গ্রাম প্রধান, তার ভালোবাসা নিন, ভালো থাকুন।
আরে অনেক হয়েছে, এবার পয়েন্টে কথা বলুন।
হ্যাঁ বলছি যে এটা হলো এমন একটা মেশিন যার মধ্যে প্লাস্টিকের দানা দিলে প্লাস্টিকের খুব ভালো জিনিস তৈরি হবে। আগে সেগুলো তৈরি করে নিজেরা ব্যবহার করুন আর অন্যকে বিক্রি করে টাকাও কামান। আরে কি হয়েছে কি?
আরে কি জানি কি হলো, সব তো দেখি দৌড়াচ্ছে।
চলো গিয়ে দেখি কি হচ্ছে ওখানে।
এই চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেখি দেখি।
আমাদের সংস্থার তরফ থেকে পিন্টু বাবুকে এমপি বানানো হচ্ছে। মেম্বার অফ পাবলিক কমিটির পিন্টু বাবু এখন খাস সদস্য।
আরে দেখ ঠাকুর মশাই, পাবলিক কমিটি না ছাই কমিটি, এই নাকি তোমার মতে মেম্বার অফ পার্লামেন্ট? এর মেম্বার হয়ে আমার সঙ্গে মোকাবিলা করবে?
আজকে এটার হয়েছে, কালকে ওটারও হতে পারে প্রধান মশাই। আর একটু বুদ্ধি খাটিয়ে ফেমাস হয়ে যদি ডাইরেক্ট এমপির টিকিট পেয়ে যায় তো?
আরে এই মুরারি শোন, আজকে রাতের মধ্যেই ওর ওই প্ল্যানটা উপড়ে ফেলবি। ওটাই হলো সব সমস্যার মূল। হ্যাঁ, আজকেই একটা প্ল্যান বানিয়ে ফেল।
কি করব?
আরে ওই যে ওইটা যেটা নেটের মাধ্যমে সকলের ফোনে পৌঁছে যায়।
আরে বাবা, তাকে তো বলে মেসেজ, আমি কি জানি?
তোকেই তো জানতে হবে, কিন্তু আজকের মধ্যেই যেন কাজটা হয়ে যায়।
হ্যাঁ পিন্টু, কোথায় গেলি রে?
কাকে খুঁজছো? কি হয়েছে?
ওটাই যে আমার জীবনে গ্রহণ লাগিয়ে ছেড়েছে এত বছর ধরে। তোমার লালু ভুলু ছেলেটা জ্বালিয়ে দিল জীবনটা।
আবার কি হয়েছে ফাদার?
এবার তো হবে, যখন তুই বাড়ি থেকে বেরোবি। তোকে বলেছিলাম না প্ল্যান্টের দিকে নজর রাখবি, আজ আবার কেউ ভেঙে দিয়েছে।
Father, father, oh my dear father, আজকে ভেঙেছে, কালকে আবার তৈরি হয়ে যাবে, কিন্তু এইবার একদম ফ্রিতে হয়ে যাবে। শুধু দেখতে থাকো,
আরে কি উল্টো পাল্টা কথা বলছিস?
সব জানতে পারবে। চলো প্রধান মশাইয়ের বাড়ি। নমস্কার প্রধান মশাই।
আরে পিন্টু বাবা যে, ব্যাপারটা কি? সবাইকে সঙ্গে করে নিয়ে এসেছিস, কি ভেবেছিস আমি এমপি হয়ে গেছি নাকি?
আরে পার্লামেন্টে না হোক, জনতার সার্ভেন্ট তো হয়েছে।
প্রধান মশাই, এখানে 50 জনের গোবর প্ল্যান্টের আবেদনপত্র রয়েছে, যেগুলো অ্যাপ্রুভ করে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সরকারি যোজনা অনুসারে সাবসিডির সঙ্গে গ্রামবাসীদের এসব পাইয়ে দেওয়া হোক।
আরে আগেই তো বলে দিয়েছি এরকম কোনো স্কিম নেই।
স্কিম তো আছে, না হলে প্রধান মশাইকে এক্ষুনি আমার ফোনে দেখিয়ে দিচ্ছি। Just wait and watch. হ্যাঁ
আরে ও পিন্টু বাবা, সব হয়ে যাবে, সরকারের কাছে তোমার জন্য তদবির করব।
এমন কি স্কিম দেখালো রে বাবা, আমি কি জানি যা সরকারের বিরুদ্ধে যাচ্ছে।
আরে চুপ কর, চুপ, একদম চুপ। একটা কাজের নোস গোবরে মাখামাখি করে দিয়েছে।
প্রধান মশাই, আপনার উপর পলিউশন ছড়ানো আর চাইনিজ মেশিন রেজিস্টার না করিয়ে ব্যবহার করার জন্য 2 লাখ টাকার ফাইন করা হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব টাকাগুলো কোর্টে গিয়ে জমা করিয়ে দেবে।
আরে এইসব আবার কি? কে বলেছে, কে দেখেছে?
সবাই দেখেছে আপনার ভিডিওতে।
শুরু হলো রাহুর যোগ।
আরে এই মুরারি, আমার জন্য বরং একটা ফরম নিয়ে আয়, আবেদন করব। এখন থেকে আমার খেতেও গোবর প্ল্যান্ট বসবে।
কোনো ব্যাপার না প্রধান মশাই, দেরি করে বুঝলেও বুঝেছেন তো। চিন্তা করবেন না ভাইরা, প্রধান মশাই সব ঠিক করে দেবেন। উনি ওনার ভুল শুধরে নেবেন তাড়াতাড়ি। তোমরা সবাই দেখতে থাকো।
সে কি?
আমার খেতে প্ল্যানটা কিন্তু ফ্রিতেই লাগবে, না হলে পলিউশনের সঙ্গে সঙ্গে পানিশমেন্টের ভিডিও আছে আমার কাছে। এইবার আপনি ভেবে দেখুন।
আরে তুই তো আমার নিজের লোক রে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব। হ্যাঁ।